ফুল তোলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। দেখুন, এখানে একটা লাল জবা ফুটেছে। এই যে দেখুন, কালারটা ঠিক আসতেছে না। এখানে একটা কমলা জবা। সাদা জবা ফুটেছে আজকে বেশ অনেকগুলো, সবাইকে দিতে পারবো। একটা সাদা জবা গাছটায় চারটা। এখানে একটা লাল মাইক জবা ফুটেছে, এই যে। আর এখানে আরও চারটা সাদা জবা আছে। এখানে একটা চন্দন জবা আছে। দেখুন কতগুলো ফুল হয়ে গেছে আমার।
আপনাদের কাছে ফুল তোলার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই বলবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।